আওয়ামী লীগের কোটি কোটি কর্মী, কোটি কোটি সমর্থক, কোটি কোটি যোদ্ধা আবার আরেকটা মুক্তিযুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মুক্তিযুদ্ধটা ৭১-এর চেয়ে ভয়াবহ মুক্তিযুদ্ধ হবে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে গিয়েছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে। ইতিমধ্যে কিন্তু তারা যুদ্ধ শুরু করে দিয়েছে ঢাকার রাজপথে। এদিকে আজ আওয়ামী লীগ কর্মীরা যুদ্ধের ঘোষণা দিয়ে রাজপথে নামে। সন্ধ্যার পর তুলকালাম পরিস্থিতি হয়েছে ঢাকায়, ধ্বংসলীলা চলছে। সারজিস, হাসনাত, নাহিদ সবাইকে ধ্বংস করে কি হবে দেশে?
এই সকল টোকাই এনসিপির নেতাদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না, বরং এখন পালিয়ে যাওয়ার সুযোগ আছে, পালিয়ে গেলে তারা নিরাপদ থাকবে। কিন্তু এখন যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, তাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে এবং তারা গতকাল যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেটাতে আরও তাদের পরিণতি ভয়াবহ হবে, সেটা একেবারেই সিগনেচার আকারে লিখিত হয়ে গিয়েছে।
বাংলাদেশে নিষিদ্ধ দল আবার পথে নামছে। মাত্র 19 দিনে নাকি 68 ঝটিকা মিছিল। কি বার্তা দিচ্ছে আওয়ামী লীগ? হাসিনা কি সত্যি আবার তার নিজের দেশে ফিরছেন, নাকি এটা কেবলমাত্র তার কর্মীদের মনোবল টিকিয়ে রাখার একটা টনিক মাত্র?
এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার আমার হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে এবং সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তারা তাদেরকে প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ আমার মনে হয় যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমার এতটা খুশি তৈরি হয় না, আজকে আমার কাছে যতটা খুশি তৈরি হয়েছে। কিন্তু আমরা তো ভাই প্রস্তুত, ঘোষণা দিবা আর পাটকেল খাইবা না, স্মরণকালের স্মরণ রেকর্ড করে দিয়েছে।
এদিকে ডক্টর ইউনুস দেশে না থাকায় যেন চাঁদ হাতে পেয়েছে আওয়ামী লীগ। অবিশ্বাস্যভাবে কামব্যাক করছে তারা। পুলিশের নাকের ডগায় মশাল মিছিলে ঝড় তুলেছে ছাত্রলীগ। শেখ হাসিনার পক্ষে এই প্রথম প্রকাশ্যে কথা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনুস প্রশাসনের। রণক্ষেত্রে উত্তাল সংসদ ভবন, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ আওয়ামী লীগের।
হ্যাঁ, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে আওয়ামী লীগ কর্মীদের এবং আওয়ামী লীগ কর্মীরা যুদ্ধের ঘোষণা দিয়ে আজকে ঢাকার রাজপথে নামে শাহবাগে তুলপাড় করে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস দেশে না থাকায় আওয়ামী লীগ কর্মীরা এখন বিশাল একটা সুযোগ পায়। সেই সুযোগটা এখন তারা কাজে লাগাচ্ছে, ধ্বংসলীলা করে। সারজিস, হাসনাত, নাহিদ ইসলাম তাদের কিন্তু খুবই কঠিন অবস্থা করে। আপনারা তো জানেন ডক্টর ইউনুসকেও যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করে এবং যুক্তরাষ্ট্রেতেও তারা একটা যুদ্ধের ঘোষণা দেয় যে ডক্টর ইউনুস যেইখানে যাবেন সেইখানেই তারা আক্রমণ করবে, ডিম নিক্ষেপ করবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যুক্তরাষ্ট্রের পরিস্থিতি এবং বাংলাদেশের মধ্যে যে আজ সন্ধ্যার পর ভয়াবহ পরিস্থিতি সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এই যে
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক আগেই আমার ভিডিওতে বলেছিলাম যে এই সকল টোকাই এনসিপির নেতাদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না, বরং এখন পালিয়ে যাওয়ার সুযোগ আছে, পালিয়ে গেলে তারা নিরাপদ থাকবে। কিন্তু এখন যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, তাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে এবং তারা গতকাল যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেটাতে আরও তাদের পরিণতি ভয়াবহ হবে, সেটা একেবারেই সিগনেচার আকারে লিখিত হয়ে গিয়েছে। তারা গতকালকে যে 300 আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে নাকি তারা অনেক বিরাট ভূমিকা পালন করেছে। বিএনপির সাথে একত্রিত হয়ে নাকি তারা কাজ করেছে, তারা একত্রিত হয়ে ওই সকল 300 কর্মীকে গ্রেপ্তার করাইয়ে দিয়েছে এবং পুলিশকে নাকি অনেক সাহায্য করেছে। এই সকল বিষয় তারা করে অনেক মজা পাচ্ছে, তারা নাকি মনে অনেক শান্তি পাচ্ছে। কিন্তু এই সকল টোকাই সমন্বয়করা ভুলে গিয়েছে যে এই সকল বিষয় করার কারণে তাদের একেবারেই বিদেশে পালিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের থেকেই তাদের ধুকে ধুকে মরতে হবে। এই চুনোপুটি দল এমন এমন এখন বক্তব্য দেওয়া শুরু করেছে, এই দুদিনের ভিতর গর্ত থেকে বাইর হয়ে বাঘের গর্জন দিচ্ছে। এই টোকাই সারজিস আলম, মলম হাসনাত, এই ডারবি নাসির। ভাই, যতই এখন বাঘের গর্জন দাও কোনো লাভ নাই। তোমাদের এই বাঘের গর্জন এখন ফুস হয়ে গিয়েছে। জনগণ এই বাঘের গর্জন এখন আর খায় না, তোমাদেরকেও খায় না। তোমাদের পিছে বাঘের গর্জন দেওয়ার টাইমে যে সকল 20-30 জন লোক থাকে ওগুলোই তোমাদের কর্মী সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে তোমাদের এখন আর 500 কর্মীও নাই। এখন তোমরা যদি ডাক দাও ঘামখোর ছাড়া, টাকা দিয়ে ঘাম করানো ছাড়া কোনো প্রোগ্রাম করতে পারবে না, প্রতিহত করতে পারবে না। তোমরা যে বলতেছো আওয়ামী লীগের 300 কর্মীদেরকে ধরিয়ে দেওয়ার ব্যাপারে তোমরা রাজপথে ছিলা, বিএনপি কাজ করেছো, কোথায়? তোমাদেরকে তো আমরা দেখলাম না। হয়তোবা পুলিশ গ্রেপ্তার করে ফেলেছে, তোমরা 2-3 জন গিয়ে দাঁড়িয়ে থেকে ছবি তুলে ভিডিওতে এসে আমরা গ্রেপ্তারের সহযোগিতা করেছি। বড় রাজনৈতিক দল সাজনা, মেম্বার হওয়ার যোগ্যতা নাই তোমাদের, মেম্বারের ভোট পাওয়ার যোগ্যতা নাই তোমাদের। তোমরা এখন বড় জাতীয় নেতা সাজিয়ে গেছো 5 আগস্টের পরে। কথা বুঝো নাই? ঠাড়াই বক মরে হুজুরের কেরামতি বাড়ে। কেমনে কেমনে ঠাড়াই বক মরে গেছে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিএনপি জামাত সকল একত্রিত নেমে জনগণ শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলেছে। তোমরা স্পিকারের মতো বক্তব্য কয়েকটা দিয়েছো, ডিবি ধরে নিয়ে গিয়েছে, পাশা লাল করে ফেলেছে। পরবর্তীতে তোমরা এখন বিপ্লবী সাজতেছো, জাতীয় নেতা সাজতেছো না, ওরে বাটপার, ওরে সিটার। তোমরা সত্যিকারের জাতীয় নেতাই যদি হতা তাহলে 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটাতা, চাঁদাবাজি, চুরি, কমিশন বাণিজ্য করতা না, হাজার হাজার কোটি টাকা পাচার করতে না বিদেশে। তোমাদের আসল রূপ জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, তোমাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে। যেটা সুযোগ ছিল কিছুদিন আগে সেটাও তোমরা বন্ধ করে দিয়েছো এই সকল মব ভায়োলেন্স করার কারণে, নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার কারণে। এটাই তোমাদের আসল চরিত্র জনগণের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে তোমরা চুরি করবা, ডাকাতি করবা, তোমরা চাঁদাবাজি করবা, তোমরা কমিশন বাণিজ্য করবা, সকল কিছু হালাল। আর আওয়ামী লীগ তার অধিকার আদায়ের জন্য রাজপথে নামলে ওটা হারাম হয়ে যায়। ওদেরকে মব তৈরি করে মেরে ফেলতে হবে, তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে হবে। তারা দেশের নাগরিক না, তাদের আওয়ামী লীগের কথা মুখে নিলে তাদেরকে মেরে ফেলতে হবে। এটাই তোমাদের এক নায়কতন্ত্র যে বাস্তব প্রতিফলন তোমরা বাংলাদেশে ঘটাচ্ছ, সকল কিছু জনগণের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে। আর শেখ হাসিনা যে কোনো ফেসিস্ট ছিল না সেটাও ক্লিয়ার হয়ে গেছে। কারণ শেখ হাসিনা তোমাদের থেকে অন্তত ভালো শাসন বাংলাদেশকে করেছে এবং ভালো শাসক ছিল। তোমরা তার থেকেও খারাপ শাসক এবং বাংলাদেশে শাসন করতে পারতেছো না এবং তার থেকেও অ্যাগ্রেসিভ ভাবে দমন নিপীড়ন চালাচ্ছ। তাহলে তোমরা তার থেকেও 10 গুণ বড় ফেসিস্ট, 10 গুণ বড় স্বৈরাচারক। জনগণ কি এগুলো বুঝে না? জনগণ কি বাংলাদেশের জনগণ সকলেই অশিক্ষিত? জনগণ অশিক্ষিত হলো অন্তত এগুলো বুঝে যে কোনটা ফেসিস্ট আচরণ, কোনটা ফেসিস্টের দাদার আচরণ। শেখ হাসিনা যদি ফেসিস্টের সন্তান হয়, তোমরা ফেসিস্টের বাবা।
এটাই হচ্ছে বাস্তবতা। 19 আর 20 ফারাক না। শেখ হাসিনা যদি 15% ফেসিস্ট হয়, তোমরা এখন 40% ফেসিস্ট হয়ে গিয়েছো, তাই নয় কি? তাই জনগণের কাছে সকল কিছু এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে, জনগণকে আর গুমরা করতে পারবে না।
বাংলাদেশে নিষিদ্ধ দল আবার পথে নামছে। মাত্র 19 দিনে নাকি 68 ঝটিকা মিছিল। কি বার্তা দিচ্ছে আওয়ামী লীগ? হাসিনা কি সত্যি আবার তার নিজের দেশে ফিরছেন, নাকি এটা কেবলমাত্র তার কর্মীদের মনোবল টিকিয়ে রাখার একটা টনিক মাত্র? এখন প্রশ্ন হচ্ছে, যারা একসময় বিরোধীদের রাজনীতিতে দমিয়ে রেখেছিল, তারা কি নিজেরাই গোপনে আড়ালে আবডালে এখন রাজনৈতিক চর্চা করতে বাধ্য হচ্ছে? আর এই 19 দিনে 68টি ঝটিকা মিছিল আওয়ামী লীগ এরই মধ্যে সেরে দিয়েছে। আওয়ামী লীগকে আর কত বছর এই ধরনের ঝটিকা মিছিলেই সীমাবদ্ধ থাকতে হবে? প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা সেই বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। আজকের এই আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী সাংবাদিক বন্ধু বিশ্লেষক পরমাশিস গোসাই। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। পরমাশিস, বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়ায়, যারা বাংলা ভাষাতেও তাদের সংস্করণ রয়েছে, ঢাকা থেকে তাদের গবেষণা সেল সম্প্রতি একটা রিপোর্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন জেলাতে এবং খোদ রাজধানীর বুকে, রাজধানী ঢাকার বুকে ঝটিকা মিছিল করছে এবং সেই ঝটিকা মিছিলগুলো দুর্দান্তভাবে সফল হচ্ছে, সংঘবদ্ধভাবে জমায়েত হচ্ছে এবং তিন স্তরে নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে মিছিলগুলোতে। এবং মিছিল করার আগে তাদের যে একেবারে লুকিয়ে থাকা টিম, গোপন টিম বা গোয়েন্দা টিম, সেই যে কোন জায়গায় মিছিল করবে তার রেকি করা হচ্ছে এবং সেখানে কিভাবে ডিফেন্সিভ মেজার্স নেবে সেটা তারা নোট আউট করছে। শুধু তাই নয়, পুলিশ বা নিরাপত্তা রক্ষী কিংবা জনগণ যদি এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগের কোনো সদস্যকে জনগণ ধরে ফেলে বা পুলিশ ধরে ফেলে বা জনগণ গণধোলাই দেয়, তাহলে সেখান থেকে একটি আলাদা একটি আপৎকালীন রেস্কিউ টিমও সঙ্গে নিয়ে যাচ্ছে, যে সেখান থেকে ধৃত আওয়ামী লীগ বা শেখ হাসিনার দলের সদস্যদের সেখান থেকে উদ্ধার করে আনার মতো। এটা নিঃসন্দেহে এটা একটি বাংলাদেশের রাজনীতিতে একটি ইউনিক ঘটনা। তুমি এই বিষয়গুলো কিভাবে দেখছো? এবং আমার সরাসরি প্রশ্ন যে এই আওয়ামী লীগই তো গত 15 বছর তার যে রাজনৈতিক প্রতিপক্ষ গণতান্ত্রিকভাবে তাদেরকে রাজনীতি করতে দেয়নি, নির্বাচনে অংশ নিতে দেয়নি এবং অনেক রাজনৈতিক তারা হয়তো সাংবিধানিকভাবে নিষিদ্ধ ছিল না, কিন্তু তাদেরকে বড় বড় রাজনৈতিক সমাবেশ করতে দেওয়া হয়নি, শীর্ষস্থানীয় নেতাদের দেশের বাইরে রাখা হয়েছে, জেল, জুলুম, গুম, খুন সবই তো আমরা দেখেছি 15 বছর করেছে। সবচেয়ে বেশি নির্যাতিত ছিল বিএনপি নেতা কর্মীরা নির্যাতিত ছিলেন। তো আওয়ামী লীগকে আর কত বছর এইভাবে ঝটিকা মিছিল করতে হবে এবং কত হাজার মিছিল করতে হবে বলে তোমার মনে হয়?
দেখো, এখানে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে, কথাটা হচ্ছে ঝটিকা সফর। এই ঝটিকা সফরের যদি আমরা ডেফিনেশন খুঁজি, সেটা হচ্ছে স্থায়ী আর অস্থায়ী। বাংলা অভিধানে দুটো শব্দ আছে। ঝটিকা সফর মানে অস্থায়ী। যারা স্থায়ী ছিল তারা তাদের নিজেদেরকে অস্থায়ী জায়গায় পরিণত করেছে, আর সে অস্থায়ী জায়গায় পরিণত করেছে বলেই আজকে তাদের ঝটিকা সফর করতে হচ্ছে। তো এই ঝটিকা সফর কতদিন করতে হবে সেটা এখনই বলা যাবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে আইনের পথে, আর একটা হচ্ছে মানুষের মনে। দেখো, গণবিক্ষোভের মধ্য দিয়ে একটা দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। পরবর্তী সময় আইনের দরবারে গিয়ে তারা নিষিদ্ধ হয়েছে, আইনি প্রক্রিয়া চলছে। বাংলাদেশের সব মানুষ তারা রাজনীতি করে না ভাই। এই ঝটিকা সফর তারা করছে, তারা রাজনৈতিকভাবে কৌশলগতভাবে তারা প্রমাণ করতে চাইছে তারা মাঠে ময়দানে আছে, এইটুকু হবে। মানুষের হৃদয় কি আছে?
আজকে যারা স্থায়ী ছিল তারা হচ্ছে অস্থায়ী পরিণত হয়েছে, নিষিদ্ধ হয়েছে। তো এই ঝটিকা সফর দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মন কি ভিজবে? কেনই বা করছে? জাতীয় নির্বাচনে তো অংশ নিতে পারবে না।
আমি একটু থামিয়ে দিয়ে বলছি, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সেটি তো রাজনৈতিক কারণে, রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশ এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং এই দলটির বিরুদ্ধে একেবারে মানবাধিকার লঙ্ঘিত হওয়ার মতো যে অভিযোগ, সেই অভিযোগ।
তো সেই কথাই বলছি। তাহলে এই ঝটিকা সফরের মূল্যায়নটা কি? একটা আমরা যে কোনো কাজে কাজ তো করবো, তার ফ্রুটফুল বিষয়টা কি আছে?
না, আমার যেটা বিশ্লেষণ পরমাশী, সেটা হচ্ছে যে যতটা না দেশের মানুষের জন্য এই ঝটিকা সফর, ততটা তার আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক বা যারা ভোটার রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করার, তাদেরকে সজাগ করার জন্য এটি একটি টনিক হিসেবে এই ঝটিকা মিছিল বা তুমি যেটা বলতে চাচ্ছ যে সফর বা এই জাতীয় কোনো বিশেষণ হবে হয়তো। কারণ মিছিলগুলো 1 থেকে 1.5 মিনিট 2 মিনিটের হচ্ছে এবং সেগুলো মিছিলকারীরা সামনে ফেসবুক লাইভে বা ওই সময় মোবাইল রেকর্ড করে সেলফি মুডে হয়তো একবার দেখা যাচ্ছে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ হাসবে, এই যে তাদের মুখে যে স্লোগান, সেটি হয়তো কয়েক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে থাকছে, কিন্তু তাৎপর্য
নিজেদের মনে হয়তো তারা নিজেদেরকে বুস্ট আপ করার চেষ্টা করছে।
দর্শক, শেষ পর্যন্ত নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে দিল তাদের গেজেটভুক্ত যে প্রতীক, সেই প্রতীকের, অর্থাৎ তাদের এর আগে 64টা প্রতীক ছিল, এখন সেই প্রতীকের সংখ্যা হলো 41টা বেড়ে 115। তারা গেজেট প্রকাশ করে দিল এবং জানিয়ে দিল যে এই গেজেটে শাপলা থাকছে না, শাপলা, লাল শাপলা, সাদা শাপলা, কোনো শাপলাই থাকছে না এবং এনসিপি শাপলা পাচ্ছে না। তারা যখন এটা জানিয়ে দিল তখন এনসিপি গোঁ ধরে বসে আছে, তাদেরকে শাপলা দিতেই হবে। কিন্তু এনসিপির বিকল্প যে মার্কাগুলো সেগুলো কি নির্বাচন কমিশনের গেজেটে আসলো? 41টা নতুন মার্কা যুক্ত করা হলো, যে আশায় এত মার্কা যুক্ত করা হয়েছিল, মূলত যে 144টা নতুন দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল, নির্বাচন কমিশন ভেবেছিল হয়তো অন্তত 50টা রাজনৈতিক দল নিবন্ধন পেয়ে যেতে পারে, সেই কারণে তারা 51টা রাজনৈতিক দল নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে যে 13টা প্রতীক ছিল, 13টা প্রতীকের সঙ্গে 41টা মানে প্রতীক যুক্ত করার সিদ্ধান্ত আগে থেকেই নিচ্ছিল। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল দলগুলোর আদতে নিবন্ধন পাওয়ার যোগ্যতা নেই, সর্বশেষ তারা সিদ্ধান্ত নিয়েছে মাত্র 6টি দলকে নিবন্ধন দিচ্ছে তারা। তার মানে যে ব্যাপক হারে মার্কা জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আটকে ফেললো, এমন অনেক মার্কা জাতীয় নির্বাচনের প্রতীক হিসেবে নির্বাচন কমিশন আটকে ফেললো যে মার্কাগুলো হয়তো স্থানীয় সরকার নির্বাচনে আর ব্যবহার করতে পারবেন না কোনো প্রার্থী, যদি স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না হয়, স্বতন্ত্র নির্বাচন হয়। সে যাই হোক, নির্বাচন কমিশন গেজেটে এই যে ফলাফল আমরা দেখলাম সেখানে কি কি প্রতীক আছে এবং এনসিপির বর্তমান চাওয়াটা কি একটু বোঝার চেষ্টা করব।
এই ভিডিওতে থাকবে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনের কথা। 115টি প্রতীকের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, কিন্তু সেখানে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নৌকা প্রতীক স্থগিত হিসেবে রেখেছে তারা। অর্থাৎ নৌকাকে প্রতীক হিসেবে দেখছে না, যদিও নৌকা অন্য কেউ নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হচ্ছে, কিন্তু নিবন্ধন যেহেতু স্থগিত করা হয়েছে, নৌকা মার্কাটাকেও তারা স্থগিত করে রেখেছে। বাকি 114টা প্রতীক সেগুলো সচল হিসেবে তারা দেখাচ্ছে। তাদের ওয়েবসাইট, মানে তাদের এই গেজেট যে প্রকাশ করলো, গেজেট ঘোষণা করলো যখন, তখন আমরা দেখলাম যে সেখানে শাপলা থাকছে না। অর্থাৎ তারা আনুষ্ঠানিকভাবে গেজেটের মাধ্যমে জানিয়ে দিল যে এনসিপি শাপলা পাচ্ছে না, শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, কোনো শাপলাই তারা পাচ্ছে না। দর্শক, চলুন তাহলে নির্বাচন কমিশনের গেজেটে শেষ পর্যন্ত কি কি প্রতীক আসলো সেগুলো একটু দেখে নেওয়া যাক। নির্বাচনের প্রতীকগুলোর মধ্যে আছে আপেল, আনারস, কোদাল, খাট, টেবিল ঘড়ি, ফ্রিজ, মোড়া, ট্রাক, বক, মোরগ, আম, খেজুর গাছ, টেলিফোন, বাঘ, রকেট, আলমিরা, গরুর গাড়ি, টেলিভিশন, বই, রিক্সা, ঈগল, গাভী, ডাব, বটগাছ, লাউ, উটপাখি, গামছা, ঢেঁকি।
বাংলাদেশের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে জনপ্রিয়তার শীর্ষে এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিভিন্ন জরিপের নেপথ্যের কথা এটাই, বিভিন্ন জরিপের সার কথা, বিভিন্ন জরিপের যে লিমিটেশনস, শর্টকামিংস, এগুলো অ্যানালাইসিস করে যদি আপনি একটা পিওর ফর্ম দেওয়ার চেষ্টা করেন, তাহলে অর্থ দ্বারা এটা যে জনপ্রিয়তার শীর্ষে জামাত ইসলামী। এবং জোটের যে মেকানিজম, বাংলাদেশের রাজনীতি এখন জোট ভিত্তিক এবং আওয়ামী লীগের ভোটও একটা ফ্যাক্টর, সব একত্র করলে জামাত ইসলামী ক্ষমতায় আসবে এই সম্ভাবনাই বেশি। বিএনপি পিছিয়ে পড়ছে, বিএনপির ভোট জ্যামিতিক হারে কমছে। আমি এই আলোচনাটা দ্বিতীয়বার করছি জরিপ নিয়ে, সারজিস আলমের একটা বক্তব্যের কারণে। জনগণের নির্বাচন ভাবনা ওই জরিপ নিয়ে প্রশ্ন তুলেছেন সারজিস আলম, তিনি ওটা ক্রিটিক করেছেন, এই কারণে আমি আর একটু এক্সটেন্সিভ ক্রিটিক করছি। দেখেন, প্রথম কথা হচ্ছে ইনোভেশনের যে জরিপে, যেটাকে ব্রেইন আরো একটা সংস্থা হেল্প করেছে, যে জরিপে বিএনপির ভোট 41% প্লাস দেখানো হয়েছে, জামাতের ভোট 30% একটু বেশি দেখানো হয়েছে, এর মানে বিএনপি এগিয়ে। এটা শুদ্ধ নয়, বর্তমান বাস্তবতা এটা নয়। বর্তমান বাস্তবতা বিএনপি জামাত প্রায় সমান সমান কাছাকাছি, অথবা জামাত একটু এগিয়ে, আর জোটের হিসাব নিকাশে জামাত এগিয়ে। This is reality. এই রিয়ালিটি আপনাকে মানতে হবে। কিভাবে দেখেন, জামাতের পক্ষে একটা গণজোয়ার ডাকসু জাকসুর পর, আর এই ইনোভেশনের জরিপ আমি খুঁজে বের করেছি কখন অপারেট করা হয়েছে, স্যাম্পল কালেক্ট করা হয়েছে কখন। ইনোভেশনের জরিপের স্যাম্পল কালেক্ট করা হয়েছে 2 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত। তার মধ্যে প্রায় বেশিরভাগ স্যাম্পল কালেক্ট করা শেষ হয়েছে 2 সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে, মানে ডাকসু নির্বাচনের আগে।
আর জরিপের কাজ যারা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করে দেশের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, এবং আওয়ামী লীগ কর্মীরা যে যুদ্ধের ঘোষণা দিয়ে যে রাজপথে নামে বা তারা যে কঠিন একটা পরিস্থিতি তৈরি করেছে দেশে, এগুলা নিয়ে কথা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।